হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, সময় ওয়েস্ট না করে রিডিং শুরু করছি। আজকে কারেন্ট ফিলিংস, আমি অনেকদিন কারেন্ট ফিলিংস নিয়ে আসিনি, তো আজকের দেখে নেব তোমরা যাকে, যে মানুষ যাকে মাথায় নিয়ে দেখছো, তোমরা ম্যারিড হতে পারো, আনম্যারিড হতে পারো, তোমরা তোমাদের এক্সের মানে তোমাদের মাথায় যে মানুষটি আছে সেটা তোমার বর্তমান পার্টনার হতে পারে, তোমার এক্স হতে পারে, নো কন্ট্যাক্ট হতে পারে, কন্ট্যাক্ট হতে পারে, যে কেউ যাকে আজকের হচ্ছে তুমি যাকে মাথায় নিয়ে রিডিংটা দেখছো সেটা যে হতে পারে, যে কেউ হতে পারে। তবে হ্যাঁ, রোম্যান্টিক, রোম্যান্টিক্যালি কোনো পার্সন, যে কেউ মানে বাবা মা কাকা দিদা এরকম নয়, রোম্যান্টিক্যালি যে পার্সনই তোমার মাথায় আছে, যার সম্পর্কে তুমি জানতে আগ্রহী যে এই মুহূর্তে সে আমাকে নিয়ে কি ভাবছে, তাহলে এই রিডিংটা তোমাদের জন্য। ওকে বন্ধুরা, চলো চলো রিডিং শুরু করা যাক। দেখে নেব আমার ভিউয়ার্সদের মনে যে মানুষটি বসবাস করছে তার কারেন্ট ফিলিংস। আমার ভিউয়ার্সদের মনে যে মানুষটি বসবাস করছে, যার কথা মাথায় নিয়ে রিডিং দেখতে এসেছে, তার কারেন্ট ফিলিংস। যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখতে এসেছে, যার কথা মাথায় নিয়ে আমার ভিউয়ার্সরা রিডিংটা দেখছে, তার কারেন্ট ফিলিংস দেখাও ইউনিভার্স, দেখাও এঞ্জেল মাইকেল বন্ধু, দেখাও প্লিজ দেখাও সেই মানুষটির কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, সেই মানুষটির কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, সেই মানুষটির কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, সেই মানুষটির কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদেরকে নিয়ে। ভিউয়ার্সদের মাথায় যে মানুষটি রয়েছে, মন মস্তিষ্কে যে মানুষটি রয়েছে, যার কথা সে জানতে চায়, সরি বন্ধুরা, সেই মানুষটির কারেন্ট ফিলিংস। চলো, সেই মানুষটির কারেন্ট ফিলিংস, সেই মানুষটির কারেন্ট ফিলিংস। চলো, যে মানুষটির কথা মাথায় নিয়ে দেখছে সেই মানুষটির কারেন্ট ফিলিংস, যে মানুষটির কথা মাথায় নিয়ে দেখছে, আচ্ছা, সেই মানুষটির কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস। চলো, কারেন্ট ফিলিংস। ওকে বন্ধুরা, bottom of the deck, the magician manifest করছে, জোরদার ম্যানিফেস্টেশন চলছে।
আচ্ছা, প্রথমেই যে কার্ডটা, কার্ড খুব ভালো এসছে, কালকেও মানে খুব ভালো এসেছিল। ঈশ্বর জানি না কেন তো মানে খুব সুন্দর সুন্দর ইউনিভার্স দিচ্ছেন কার্ড, তো ভীষণ ভালো লাগে। ফার্স্ট কার্ডে কিন্তু এসছে the star, first card star দিয়ে শুরু হয়েছে। Seven of wands, two of wands, king of swords, ten of cups, nine of swords, ace of cups and the Hierophant. আচ্ছা, প্রথমেই বলবো কারেন্ট ফিলিংস। তো তোমার মানুষটি তোমাকে স্টারের মতন দেখে, স্টারের মতন দেখে মানে তোমাদের মধ্যে দূরত্ব তো আছে। স্টার কি আমাদের খুব কাছে থাকে বন্ধুরা? স্টার অনেক দূরে থাকে। আমরা হয়তো ছাদে গিয়ে দেখি যে ওই তো ওই দূর আকাশে তারাটা জ্বলজ্বল করছে। আমরা কিন্তু অনেক দূর থেকে হাঁ করে তারাটার দিকে তাকিয়ে থাকি, কেন তারাটা খুব সুন্দর হয়, নক্ষত্র, নক্ষত্ররা খুব সুন্দর। তো তোমার পার্সন ডেফিনেটলি দেখতে পাচ্ছি তোমার থেকে দূরে, সেটা মেন্টালি, ইমোশনালি বা ভৌগোলিক দূরত্বও হতে পারে, তবে তোমাদের মধ্যে কিছু দূরত্ব তো আছে। এখানে লং ডিস্টেন্স রিলেশনশিপটাও কিন্তু তোমাদের মাঝখানে একটা বাধা বন্ধুরা, এবং হয়তো তোমাদের মধ্যে মেন্টালি বা ইমোশনালিও কিছুটা দূরত্ব এসেছে এসেছে কিন্তু তোমার মানুষটা কিন্তু দূর থেকে তোমাকে মিস করে ডেফিনেটলি। এখানে মিসিং এনার্জি রয়েছে বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি পরিষ্কার মিসিং এনার্জি, এবং মানুষটি দূর থেকে তোমাকে কিন্তু একটা নক্ষত্রের মতোই দেখে, যাকে ভীষণ দূর থেকে ভালো লাগে কিন্তু ছোঁয়া যায় না। মানে এরকম একটা পজিশনে তুমি তার মনে বিলং করছো যে দূর থেকে তাকে দেখা যায় কিন্তু তাকে ছোঁয়া যায় না। তোমার পার্সন হয়তো তোমার মনটাকে ছুঁতে চায়, তোমার হৃদয়কে ছুঁতে চায়, তোমাকে পাশে পেতে চায়, কিন্তু এমন কিছু তোমাদের মধ্যে বাধা রয়েছে। এখানে থার্ড পার্টি সিচুয়েশন পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। বহু মানুষের জন্য এখানে এটা একটা এক্সট্রা ম্যারিটাল। আচ্ছা, কিছু মানুষের এখানে মানে ম্যারিড পার্সন, দেখো হ্যারোফেন্ট আমাকে এটাই বলছে, এখানে ম্যারিড পার্সন রয়েছে। তোমার হয় তুমি তোমার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো, আদারওয়াইজ তোমার মনের মানুষ অন্য কারোর সাথে ম্যারিড হতে পারে।
আচ্ছা, কারেন্ট ফিলিংস, তো প্রথমে স্টারের ব্যাখ্যাটা দিয়ে দিলাম বন্ধুরা। এবং এই মানুষটি কিন্তু তোমার সাথে ব্যালেন্স করতে চাইছে। স্টার মানেই তাই যে ব্যালেন্স করা। তো এই মানুষটি কিন্তু ব্যালেন্স করতে চাইছে, সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনতে চাইছে এবং এই সম্পর্কটা নিয়ে সে আশাবাদী। সেই সম্পর্কটাকে কিন্তু মানে এই সম্পর্ক থেকে সে কিন্তু মানে মুভ অন করেনি বা গিভ আপ করেনি। দূরত্বে থাকলেও সে কিন্তু গিভ আপ করেনি, সেই সম্পর্ক থেকে সে কিন্তু বেরিয়ে যায়নি। উপরন্তু সে কিন্তু মানে ইচ্ছা তার কিন্তু এই এই সম্পর্কটা নিয়ে সে কিন্তু খুব আশাবাদী যে এই সম্পর্কটা ওয়ার্কআউট করবে এবং তার জন্য সে রীতিমতো ম্যানিফেস্ট করছে, সে রীতিমতো ইউনিভার্সের কাছে প্রে করছে, সে ম্যানিফেস্টেশন চালিয়ে যাচ্ছে। তার আশা আছে যে এই সম্পর্কে কিছু হবে, এই সম্পর্কে কিছু তো হবে, সে আশাবাদী। কিন্তু এখনো পর্যন্ত সে কিন্তু এই সম্পর্কতে কিন্তু গার্ড দিয়ে আছে, মানে নিজের চারিপাশে বাউন্ডারি কিন্তু সেট করে আছে। বা এটা অপোজিটও হতে পারে যে তোমরা বাউন্ডারি সেট করেছো, সেটা তার ভালো লাগছে না। সে এটাই ভাবছে যে ও এমনভাবে বাউন্ডারি সেট করেছে যে আমি ওর ওর অবধি পৌঁছাতে পারছি না। এই বাউন্ডারি সেট হয় তুমি করে আছো, তোমরা করে আছো, নয়তো ওই মানুষটি কিন্তু এখনও পর্যন্ত এই যে মনের ওনার পরিবর্তন বা এই যে ওনার মনের এই যে তোমার প্রতি যে এতটা, তুমি যে তার জীবনে এতটা দামি, এতটা গুরুত্বপূর্ণ, এটা হয়তো সে তোমাকে এখনও পর্যন্ত বুঝতে দেয়নি। এটাও হতে পারে। এটা বেশি বেশিরভাগ মানুষের জন্য এটাই যে এই মানুষটা এখনও তোমাকে বুঝ তোমাদেরকে বুঝতে দেয়নি, সে বাউন্ডারি সেট করেই রেখেছে যাতে তোমরা রিচ করতে না পারো। বাট এটা তার মনের ফিলিংস, এটা তো কারেন্ট ফিলিংস। তো মানুষটি তোমাকে অত্যন্ত মিস করছে এবং মানুষটি প্ল্যান করছে, প্ল্যান করছে যে কিভাবে সঠিক সময়ের জন্য ওয়েট করে আছে। এই মানুষটি এটাই মনে করছে এখন সঠিক সময় নয়, কিন্তু সঠিক সময়ের জন্য সে ওয়েট করে আছে। থার্ড পার্টি যদি থেকেও থাকে, সে কিন্তু থার্ড পার্টির থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে বন্ধুরা। থার্ড পার্টির থেকে সে কিন্তু দেখো, থার্ড পার্টির থেকে সে কিন্তু মুখটা ঘুরিয়ে নিয়েছে এবং তোমরাই তার পৃথিবী। সে পৃথিবীটাকে হাতে ধরে দেখছে। মানে এই মানুষটি না হয়তো তোমাদের ছেড়ে কারোর কাছে চলে গিয়েছিল বা একাধিক কারোর কাছে গিয়েছিল, কিন্তু সে না বলে না গোটা পৃথিবীটা, ওই একটা গান আছে না যে গোটা পৃথিবীটা হয়ে গেছে দেখা, এরকম একটা গান আছে। তো আমার এক্ষুনি চ্যানেল হলো গানটা। তো এরকম তো সেই মানুষটা এটাই ভাবছে যে আমার পুরো পৃথিবীটা ঘুরে দেখা হয়ে গেছে যে কে আমার জন্য প্রকৃত সঠিক মানুষ। তো এখন এই মানুষটার মনে হচ্ছে যে না, পুরো পৃথিবী আমি ঘুরে দেখে নিয়েছি, সবাইকে আমি দেখে নিয়েছি, কিন্তু এই মানুষটার মতন এতটা আন্তরিকতা আমি কারোর মধ্যে দেখিনি। এই মানুষটা যতটা আমাকে আন্তরিকভাবে আমাকে কাছে টেনেছিল, ততটা আন্তরিকভাবে আমাকে আর কেউ টানেনি। তো ওনার এখন এটাই মনে হচ্ছে যে তোমরাই তার পৃথিবী, বাট এখনও কিন্তু উনি এটা প্রকাশ করেননি, বা তোমরা এমনভাবেই বাউন্ডারি সেট করে রেখেছো যে উনি রিচ করতে পারছেন না, সেটাও হতে পারে কিছু মানুষের জন্য। আচ্ছা, উনি কিন্তু এখানে অ্যাকশান নিতে চান, কিং অফ সোর্স, উনি কিন্তু অ্যাকশান নিতে চান উনি, এবং উনি এটাই ভাবছেন যে এই সম্পর্কে অ্যাকশান আমাকে একাই নিতে হবে, আমাকেই নিতে হবে। এবং তোমাদের মানুষটি কিন্তু ন্যায় অন্যায় বা তোমাদের মানুষটি কিন্তু কিছুটা লজিক্যালিও ভাবছেন। উনি কিন্তু উনি ইমোশনালিও, ওনার ফিলিংসের মধ্যে ইমোশনও রয়েছে, এস অফ কাপস, ওনার মানে ইমোশনটা ওভারফ্লো হচ্ছে, এটা বাস্তব, ওনার ইমোশনটা ওভারফ্লো হচ্ছে, কিন্তু উনি কিন্তু লজিক্যালিও ভাবছেন, মানে সম্পর্কটাতে উনি লজিক্যালি মানে প্র্যাকটিক্যালিও ভাবছেন, ইমোশনালিও ভাবছেন। ওনার মধ্যে ইমোশন ওভারফ্লো হচ্ছে, কিন্তু তথাপি উনি কিন্তু মানে ওই আবেগের বশে ভেসে যাবার মতন মানুষ নন। এটা মানে ইনি হয় ইনি প্রাপ্তবয়স্ক, এই মানুষটির হয়তো উনি প্রাপ্তবয়স্ক, আর যদি উনি প্রাপ্তবয়স্ক না হন তাহলে উনি উনি বয়সটা কম হলেও ওনার মধ্যে ম্যাচিউরিটি আছে, ওনার মধ্যে ম্যাচিউরিটি আছে বন্ধুরা, হ্যাঁ, ওনার মধ্যে ম্যাচিউরিটি আছে। তো এই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, বেশ ম্যাচিওর পার্সন। তা উনি কিন্তু চিন্তাভাবনা করছেন যে না, এখানে সঠিক করতে হবে, এখানে ভুল ঠিকের বিচার করছেন, এবং উনি কিন্তু নিজেরটাও চিন্তা করছেন যে আমার কিসে ভালো হবে কিসে মন্দ হবে। উনি যে উনি কিন্তু কিছুটা হলেও নিজের কথা ভাবছেন, কিছুটা হলেও যে না, এই মানুষটি আমাকে দেখে দেখ সত্যিকারের ভালোবাসে, এই মানুষটির কাছ থেকেই আমি আন্তরিকতা পেয়েছি, এই মানুষটার কাছে গেলেই আমি আমার প্রপার আমার গুরুত্বটা থাকবে, অন্য কোথাও আমি এক নিজেকে গুরুত্বপূর্ণ মনে করছি না। মানে অন্য যাদের কাছে গিয়েছিল তারা তাকে অতটা ফিল করাতে পারেনি যে সে যে গুরুত্বপূর্ণ তার জীবনে, সেই ফিলিংসটা অন্যেরা দিতে পারেনি। বাট তোমরা হয়তো দিয়েছিলে তাকে, তাকে এই ফিলিংসটা দিয়েছিলে যে তোম মানে এই মানুষটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ।
তো সে কিন্তু এটাও চিন্তাভাবনা করছে যে এই মানুষটির কাছে আসলেই আমি কিন্তু সেই গুরুত্বটা পাবো যেটা আমি অন্য কোথাও পাইনি। তো সেই কারণেও, এবং মানুষটি কিন্তু অসম্ভব সমস্যার মধ্যে মানুষটি আছেন। ওনার ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা তো ডেফিনেটলি চলছে, একাধিক সমস্যা, একাধিক সমস্যা চলছে এবং উনি এই সম্পর্কটা তোমাদের থেকে দূরত্বটা উনি মানতে পারছেন না, কিছুতেই মানতে পারছেন না। তোমাদের সাথে দূরত্বটা উনি যেভাবে হোক মেটাতে চাইছেন। আজকের দিনে দাঁড়িয়ে উনি যেভাবেই হোক এই সম্পর্কটা যে দূরত্বটা এসে গেছে ওটা উনি মেটাতে চাইছেন। এই দূরত্বটা ওনাকে কষ্ট দিচ্ছে, দূরত্বটা ওনাকে ভাবাচ্ছে, ওনাকে কষ্ট দিচ্ছে, ওনাকে যন্ত্রণা দিচ্ছে দূরত্বটা। বাট উনি কিন্তু তোমাদের সাথে, উনি বুঝে গেছেন যে ওনার ইমোশনালি ফুলফিলমেন্ট কোথায়। এটাই ওনার ইমোশ তোমার কাজ, তোমার তোমার কাছ কাছেই ওনার ইমোশনালি ফুলফিলমেন্ট। এবং আচ্ছা বন্ধুরা, একটা কথা মাঝে বলি, বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, হঠাৎ করেই শুরু হয়েছে, যার জন্য হয়তো একটু বৃষ্টির আওয়াজ তোমরা পেতে পারো। আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের অসুবিধা না হতে, মানে যতটা জোরে বলা যায় আমি ততটাই জোরে বলছি। আকস্মিকই বৃষ্টিটা এসে গেছে, আমি ফিল করতে পারিনি, যার জন্য জানলাটাও আমার খোলাই আছে, আমি বন্ধ করে উঠতে পারিনি। তো ভিডিওটাও এখানেও আমি বন্ধ করতে চাইছি না, কেন কি আমি আবার ডিসকানেক্ট হয়ে যাব। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, হ্যাঁ। আচ্ছা, আমি বলি যে ইমোশনালি ভীষণই তোমার সাথে কানেক্টেড এবং ইমোশনালি ফুলফিলমেন্ট তোমাদের সাথে, বন্ধুরা, তোমাদের সাথে ফুলফিলমেন্ট তার জীবনে বড্ড বেশি এবং সে কিন্তু তোমাদেরকে একটা ম্যারেজ মেটেরিয়াল মনে করে এবং চায় তোমাদের সাথে বিবাহিত জীবনে প্রবেশ করতে, তোমাদেরকে বিবাহ করতে, তোমাদের তোমাদেরকে তোমাদেরকে তার সন্তানের পিতা বা মাতা হিসাবে সে কল্পনা করে যে এই মানুষটি আমার সন্তানের পিতা মাতা হওয়ার যোগ্যতা রাখে। হ্যাঁ, এবং আমি বললাম না এখানে কেউ তো আছে যে ম্যারিড পারসন, তো তারা কিন্তু লং টার্মে যেতে চায়, তারা মানে কমিটমেন্ট দিতে চায়, লং টার্মে চলতে চায়, বিবাহ যদি নাও করতে পারে চলতে চায়, লং টার্মে তোমাদের সাথে চলতে চায়। এবং ভালোবাসাটা এতটাই দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে যে এটাও কিন্তু তারই অ্যাংজাইটির কারণ। তার ভালোবাসাটা, তার ইমোশনটাকে না সে আর কন্ট্রোল করতে পারছে না, সেটাই কিন্তু তাকে যন্ত্রণাটা বেশি দিচ্ছে, সেটা তাকে প্রবলেম বেশি দিচ্ছে। তো আমি আরও দেখে নেব, এটা তো কারেন্ট ফিলিংস। এবার আমি দেখব যে মন মস্তিষ্কে এই সম্পর্কটাকে নিয়ে তাহলে উনি কি করবেন। ফিলিংসটা তো এইটা, ফিলিংসটা খুবই সুন্দর ফিলিংস, খুবই সুন্দর ফিলিংস। এবার আমি দেখে নেব যে এই সম্পর্কটা নিয়ে তাহলে উনি এই সম্পর্কটাকে নিয়ে উনি মন এবং মস্তিষ্কে আলাদা করে কি ভাবছে, মন এবং মস্তিষ্ক কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, কি করতে চাইছে, এই সম্পর্কটাকে নিয়ে মন এবং মস্তিষ্কে কি ভাবছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি ভাবছে, মনে মনে মন মস্তিষ্কে কি ভাবছে। আগে দেখে নেব যে সে ইমোশনালি কি ভাবছে, এবার দেখে নেব যে সে মস্তিষ্ক দিয়ে কি ভাবছে, সে মস্তিষ্ক দিয়ে এই সম্পর্ক নিয়ে কি ভাবছে, সে মস্তিষ্ক দিয়ে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, সে মস্তিষ্ক দিয়ে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। Thank you, thank you. মস্তিষ্ক দিয়ে কি ভাবছে, চলো মন মস্তিষ্ক আগে দেখবো মন। হ্যাঁ আচ্ছা দেখো, মস্তিষ্ক মন থেকে সে কি ভাবছে, emotionally four of cups the sun. দেখো ইমোশনালি সে কিন্তু এই সম্পর্কটার মধ্যে প্রথমেই বলবো যে সে ইমোশনালি চাইছে যে এই সম্পর্কে আনন্দ ফিরে আসুক, স্বচ্ছতা আসুক, এই সম্পর্কের মধ্যে একটা আনন্দ, হাসি, খুশি, স্বচ্ছতা এটা ফিরে আসুক। কিন্তু এখানে কেউ তো মুখ ঘুরিয়ে রেখেছে, হয় তোমরা মুখ ঘুরিয়ে রেখেছো, নয়তো এই মানুষটি এগুলো চিন্তা ভাবনা তো করছে যে না এই সম্পর্কে আবার খুশি আসুক, আনন্দ আসুক, প্রাণবন্ততা ফিরে আসুক, কিন্তু তিনিই হয়তো এখনও পর্যন্ত মুখ ঘুরিয়ে রেখেছেন। আমি প্রথমেই বলেছি না যে এখানে এই মানুষটি, এখানে এটা কারেন্ট ফিলিংস, তার চিন্তা ভাবনা, কিন্তু সে কিন্তু এটা অ্যাকশন মুডে এখনও আসেনি। সে কিন্তু এটা মনে করছে সঠিক টাইম নয়, এটা আমি ফিলিংসে বলে দিয়েছি অলরেডি। তো এই যে মুখ ঘুরিয়ে থাকা, কোনো অফার গ্রহণ না করা, আচ্ছা এখানে আরও সিনারিও হতে পারে, হয়তো এই মানুষটি একটা সময় তোমরা হয়তো তাকে অফার দিয়েছিলে, কিন্তু সেই সময় এই মানুষটি তোমার অফার গ্রহণ করেননি, তোমাকে রিজেকশন ফিল করিয়েছিল এই মানুষটি। এই মানুষটি হয়তো তোমাদেরকে অতীতে রিজেকশন ফিল করিয়েছে, অতীতে হয়তো এই মানুষটি তোমার প্রপোজাল, তোমার তুমি প্রপোজ করেছিলে, তুমি জানিয়েছিলে তুমি তাকে ভালোবাসো, কিন্তু সে কিন্তু গ্রহণ করেনি, সে কিন্তু গ্রহণ করেনি, তোমাদেরকে ফিরিয়ে দিয়েছিল, রিজেকশন ফিল করিয়েছিল, কিন্তু এখন সে এই সম্পর্কে স্বচ্ছতা চাইছে, এই সম্পর্কে আনন্দ চাইতে চাইছে। হতে পারে এখানে কেউ কারো সন্তানের কথা চিন্তা করে তোমাকে ফিরিয়ে দিয়েছিল, এটাও হতে পারে। The sun আমাকে এটাই বলছে, এখানে কেউ তার সন্তানের জন্য তোমাদেরকে ফিরিয়ে দিয়েছিল, আচ্ছা, এটা একটা সিনারিও। আরেকটা সিনারিও এটা হতে পারে যে এই মানুষটি তোমাদেরকে তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, সম্পর্কটা স্বচ্ছতা আনতে চাইছে, ক্ল্যারিটি দিতে চাইছে, কিন্তু এখনও পর্যন্ত তার মনে হচ্ছে যে সঠিক সময় নয়, তাই এখনও কিন্তু সে তোমাদের এটা জানিয়ে জানাচ্ছে না। এটা তার মনের মধ্যে চলছে, ফিলিংসগুলো তার মনে চলছে, কিন্তু এখনও পর্যন্ত সে তোমাদের জানিয়ে ওঠেনি, তোমরা জানো না। এটা আরেকটা সিনারিও। এবং থার্ড এবং সর্বশেষ সিনারিও যে উনি এটা ফিল করছেন যে আমি তো স্বচ্ছতা চাইছি, আমি চাইছি এই সম্পর্কটা আবার ক্ল্যারিটি দিতে চাইছি, আনন্দ আনতে চাইছি, কিন্তু ওই মানুষটা মানে তোমরা গ্রহণ করছো না, বা উনি চিন্তা করছেন যে উনি আসলে তোমরা তাকে গ্রহণ করবে তো, এটাও তার মনের একটা ভয়। এই সিনারিওটাও হতে পারে যে উনি ভয় পাচ্ছেন, ওনার কোথায় ভয় হচ্ছে যে আমি যদি ক্ল্যারিটি দিতে আসি, একসময় আমি ফিরিয়ে দিয়েছি, তো এখন আমি যদি ফিরে আসি তাহলে এই মানুষটা কি আমাকে অ্যাকসেপ্ট করবে? কেননা আমি অতীতে এনার সাথে অনেক খারাপ করেছি, তো এখন কি মানুষটা আবার সেই আগের মতন ভাবে আমাকে মেনে নেবে? সম্পর্কে সেই আনন্দ, সেই মানে প্রাণবন্ততা, সেই খুশি, সেই আপন করে নেওয়া, সেটা কি তিনি আবার নেবেন? মানে তোমরা কি আবার নেবে? এটাও কিন্তু তার একটা মনের ভয়। এই সিনারিও কিন্তু হতে পারে। এখানে অনেকগুলো সিনারিও বন্ধুরা আমি ভাগে ভাগে বলে দিলাম, হ্যাঁ। বা এটাও হতে পারে যে সে চাইছে তো কিন্তু তোমরা গ্রহণ করছো না, এটাও একটা সিনারিও যে সে চাইছে এই সম্পর্কে স্বচ্ছতা আনতে, কিন্তু তোমরা তার অফারটাকে গ্রহণ করছো না, এটাও কিন্তু একটা সিনারিও হতে পারে। তো এটা তো গেল ইমোশনালি। এবার দেখবো যে উনি মেন্টালি কি ভাবছেন এই সম্পর্ক নিয়ে। উনি মেন্টালি এই সম্পর্কে একটা অবশ্যই একটা মানে প্রতিকূলতা অনুভব করছেন। নাইট অফ সোর্স, উনি প্রতিকূলতা অনুভব করছেন এবং উনি তোমাদের দিকে আসতে চাইছে বন্ধুরা। কেন জানো? কেন কি মেন্টালি ওনার মনে তোমাদের প্রতি একটা শ্রদ্ধা আসছে ধীরে ধীরে। এটা কিন্তু মানে ঝট করে আসেনি। এই যে শ্রদ্ধা, এই যে কুইন অফ পেন্টাকেলস, এটা কিন্তু একদিনে হয়নি বন্ধুরা। তো ওনার মনে তোমাদের জন্য শ্রদ্ধা যাচ্ছে, রেসপেক্ট, সে তোমাদেরকে মনে মনে কোথাও রেসপেক্ট করতে শুরু করেছে, তোমাদের দিকে ঝড়ের গতিতে তোমাদের দিকে আসতে চাইছে, কিন্তু সে বাধা, প্রতিকূলতা অনুভব করছে। এই সম্পর্কে সে প্রবল প্রতিকূলতা অনুভব করছে, প্রবল প্রতি মেন্টালিও সে এই সম্পর্কে বাধাই অনুভব করছে, কিন্তু তোমাদেরকে কুইন অফ পেন্টিকলসের চোখে দেখছে। তোমাদেরকে সে দেখছে যে এই মানুষটি ভীষণ ভালো ব্যালেন্সিং একটা পার্সন, সে তার প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ দুটোকেই সুন্দর করে ব্যালেন্স করতে পারে এবং প্রচণ্ড কেয়ারিং। তোমাদেরকে দেখছে যে তোমরা কেয়ারিং এবং তোমাদেরকে না মানে এটাই ভাবছে এটাও একটা চ্যানেল হলো। এই মানুষটা ভাবছে যে আমি যতদিন এই মানুষটার সাথে, মানে অর্থাৎ তোমাদের সাথে সে যতদিন ছিল ততদিন যেন তার ভাগ্যলক্ষ্মী তার সাথে বাঁধা ছিল। কেন কি কুইন অফ পেন্টিকেলস কিন্তু এই এই কুইন কিন্তু মা লক্ষ্মী স্বরূপা। কুইন অফ পেন্টিকেলসকে কিন্তু মা লক্ষ্মীর স্বরূপার সাথেই তুলনা করা হয় ট্যারোটে। তো সে এটাই ভাবছিল যে তোমরা তার ভাগ্যলক্ষ্মী, তোমরা যখন তার সাথে থাকো তার লক্ষ্মীও তার সাথে বাঁধা থাকে। তো তিনি তার ভাগ্যলক্ষ্মীকে কিন্তু আর সরিয়ে রাখতে চাইছেন না। তিনি যতটা তাড়াতাড়ি সম্ভব তার ভাগ্যলক্ষ্মীকে তার কাছে আবার ফিরিয়ে আনতে চাইছেন, কিন্তু চাইলেই তো হবে না, এখানে প্রচুর প্রতিকূলতা, বাধা তিনি অনুভব করছেন মেন্টালিও। তো চলো বন্ধুরা, এবার আমি দেখে নেব যে তাহলে এরমই যদি হয়, মেন্টালি ইমোশনালি সবটা দেখলাম, তো এবার আমি দেখে নেব যে এই মানুষটির তাহলে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। দেখে নেব এই মানুষটির পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, এই মানুষটির পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। দেখো সেই একই এক কার্ড, দেখো উনি ঝড়ের গতিতে তোমার দিকে আসতে চাইছেন বন্ধুরা। কেন কি উনি না ভীষণ ইম্পালসিভ ফিল করছেন, উনি পাগলের মতন ফিল করছেন যে আমি এই সম্পর্ককে হারাতে দিতে পারি না, আমি কিছুতেই এই সম্পর্কটাকে হারানোটাকে মানব না, আমি মানব না। ওনার মধ্যে এরম একটা, উনি খুব ইম্পালসিভ হয়ে রয়েছেন। পরবর্তী অ্যাকশন, নেক্সট অ্যাকশন, এই মানুষটির next action, next action, next action, এই মানুষটি কিন্তু এটা না, উনি কিন্তু সঠিক নন। মানে দেখো ইম্পালসিভ ওয়ে কারোর দিকে আসাটা কিন্তু দৃঢ়তার লক্ষণ নয়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। উনি মানে একটা উন্মাদনা, পাগলের মতন উনি আসতে চাইছেন, এখানে কিন্তু দৃঢ়তা কম থাকে। এই যে আসতে চাওয়া, এর মধ্যে কিন্তু কিছুটা জেদ যে না আমি ওই মানুষটাকে নিজের করবই, এই যে জেদ, জেদ দিয়ে কিন্তু ভালোবাসা হয় না বন্ধুরা। ভালোবাসার মধ্যে কিন্তু দৃঢ়তা এবং ভালো, যেখানে রিয়েল ভালোবাসা বা বলে না ভালোবাসায় সাইলেন্ট চলে আসে। যদি কেউ কাউকে রিয়েল ভালোবাসে না, সে না নিস্তব্ধতার মধ্যেও ভালোবাসাকে ফিল করে, দূরে থেকেও ভালোবাসাকে সে ফিল করে, সে জানে আমি তো ভালোবাসি। কিন্তু এনার মধ্যে না কিছুটা মানে উদ্বেগ, কিছুটা উদ্বেগ, উত্তেজনা কাজ করছে। হতে পারে যে ইনি আসলেন, এসে তোমাদের সাথে আবারও ঝগড়া হয়ে গেল এবং আবারও উনি ফিরে গেলেন। ইনি যত তাড়াতাড়ি আসলেন তত তাড়াতাড়ি ফিরে গেলেন। কেন কি ওনার মধ্যে কিন্তু এখনো স্থিতিশীলতা আসেনি, ওনার মধ্যে উত্তেজনা কাজ করছে, স্থিতিশীলতার অভাব, এটা কিন্তু দেখতে পাচ্ছি। আমি নেক্সট অ্যাকশন আরও দেখে নিচ্ছি যে উনি কি কোনো নেক্সট অ্যাকশন নেবে, উনি কি কোনো নেক্সট অ্যাকশন আচ্ছা, the sun, the empress. হ্যাঁ, the sun আমাকে এটা বলছে, এমপ্রেস বলছে যে হ্যাঁ উনি অবশ্যই এই সম্পর্কে কিন্তু এই সম্পর্কে কিন্তু উনি স্বচ্ছতা আনবেন। এই সান কার্ড আগেও পড়েছিল, এমপ্রেসটা পড়লো। এই সম্পর্কে উনি বৃদ্ধি করতে চান বন্ধুরা, এই সম্পর্কে উনি বৃদ্ধি করতে চান। উনি তোমাদেরকে কিন্তু তার স্পাউস, মানে বিয়ে বিয়ে বিবাহ হয়তো হয়নি তোমাদের সাথে, কিন্তু তোমাদেরকেই ম্যারেজ মেটেরিয়াল মনে করে, তোমাদেরকেই তার সন্তানের বা তোমাদেরকে গুড মাদার মনে করে। তোমাদের মধ্যে মাদার কোয়ালিটি রয়েছে, গুড মাদার কোয়ালিটি তোমাদের মধ্যে রয়েছে। তোমরা তোমরা বৃদ্ধি এই সম্পর্কতে উনি বৃদ্ধি চান, এই সম্পর্কতে উনি স্বচ্ছতা চান, অবশ্যই স্বচ্ছতা দিতে চান, ক্ল্যারিটি দিতে চান, এবং উনি দেবেনও দেবেনও। উনি প্রথমে এরকমই হবে সিনারিওটা, উনি হয়তো ফিরবেন, তোমাদের সাথে কথা বলবেন, কিন্তু প্রথমেই কিন্তু প্রচুর ঝগড়া হতে পারে। মানে উনি জানেন ওনার ভুলটা, কিন্তু তা সত্ত্বেও প্রথমটা কিছুটা ঝগড়া দিয়েই বন্ধুরা শুরু হবে, কিন্তু তারপর ধীরে ধীরে এই সম্পর্কে কিন্তু ক্ল্যারিটি উনি আনবেন। তো একটু ধৈর্য ধরলে তোমরা কিন্তু ক্ল্যারিটিটা দেখতে পাবে, কিন্তু ঝগড়ার পরিবর্তে যদি ঝগড়াই করো তাহলে কিন্তু ওই ক্ল্যারিটিটা আসতে আরও দেরি হয়ে যাবে। তো উনি যদি ঝগড়াও করেন, তোমরা তাকে শান্ত করে এটাই বলবে যে তুমি মূল বিষয়বস্তুটা বলো, বা তোমাদের বিষয়বস্তুটা তোমরা সামনে ঠান্ডা মাথায় রাখবে, তার বিষয়বস্তুটাও ঠান্ডা মাথায় শুনবে। শুনলে কিন্তু একটু কথা বলার মাধ্যমে কিন্তু এই জিনিসটা ঠিক হতে পারে। হ্যাঁ, এখানে কিন্তু পজিটিভিটি আমি দেখতে পেলাম। তো এবার আমি লাস্টে দেখে নেব যে ইউনিভার্স তাহলে এই সম্পর্ক নিয়ে কি বলছেন। লাস্ট ইউনিভার্স এই সম্পর্কে কি দেখাচ্ছেন, সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন। তোমার মানুষটি ভীষণ একাকিত্বে ভুগছে, অসুস্থও হতে পারে, মানসিক দিক থেকে মেন্টালি চিন্তা করতে করতে উনি অসুস্থও হতে পারেন কিন্তু খুব। Thank you, thank you universe, thank you. তুমি দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎটা, তাহলে তুমি দেখিয়ে দাও ইউনিভার্স, এই সম্পর্কের ভবিষ্যৎটা তুমি দেখিয়ে দাও, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। আমার ভিউয়ার্সরা যার কথা মাথায় নিয়ে দেখছে তার সাথে সম্পর্কের ভবিষ্যৎ কি দেখো, মানে মানে কি বলবো বন্ধুরা, আমার কিছু বলার নেই। এটা দুটো কার্ড তোমাকে নিতেই হবে। দেখো বন্ধুরা, আজকে যারা যারা কানেক্ট করছো বন্ধুরা, ইউনিভার্স তোমাদের মাথার ওপরে রয়েছেন। আজকে একটা এত বড় কথা আমি বলে দিলাম, এই দুটো কার্ড তোমরা দেখলে, আমি তোমাদের সামনেই, আমি জানি না ক্যামেরায় কতটা এসছে, সামনেই শাফেল করছিলাম, দুটো কার্ড জাম্প করে পড়লো। যে কার্ডটা ওনার অ্যাকশানে বেরিয়ে এসছে একদম সেই দুটো কার্ড। এটাই ইউনিভার্স দেখাচ্ছেন যে ওই ইম্পালসিভনেস ওনার চলে যাবে, সেই কার্ড কিন্তু আসেনি। ওই চিন্তাধারা, ওই স্ট্যাটাস থেকে উনি বেরিয়ে আসবেন, এসে কিন্তু the Empress and the Sun এবং বটম অফ the ডেকে the fool, দেন তারপরে জাস্টিস। আর কি চাই বন্ধুরা বলো? এখানে তোমরা এই সম্পর্কে জাস্টিস আসছে, এই সম্পর্কে জাস্টিস পাচ্ছ তোমরা। The sun একটা নিউ বিগিনিং, ডেফিনেটলি একটা নিউ বিগিনিং হবে এবং এই সম্পর্কে আবারও আনন্দ, আবারও উত্তেজনা, আবারও খুশি, ক্ল্যারিটি, স্বচ্ছতা সব আসবে। এবং এখানে বিবাহ হতে পারে, আর যারা বিবাহ করার মতন পরিস্থিতিতে নেই তাদের জন্য এটা লং টার্ম কমিটমেন্ট তো তারা পাচ্ছেই বন্ধুরা। দুদিন ধরে ভীষণ ভালো রিডিং ইউনিভার্স দিচ্ছেন, তো ইউনিভার্সকে thank you জানাও, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে, তো ক্লেম করো এবং thank you জানাও। এবং তোমরা চ্যান্ট করতে পারো Michael magic begin now, Michael magic begin now, Michael magic begin now, Michael magic begin now. Chant করতে পারো এবং মাইকেলের কাছ থেকে হেল্প নিতে পারো, উনি কিন্তু হেল্প করেন, এবং thank you জানাতে পারো এবং এত সুন্দর রিডিং দেওয়ার জন্য তাকে thank you জানিও। হ্যাঁ, তো বন্ধুরা আজকের এখানেই শেষ করছি আমি আমার রিডিং। আবার অন্য কোনো রিডিং নিয়ে আসবো। কটা টপিকের তোমরা বলে রেখেছো, তো আমরা আমি নিশ্চয়ই সেই টপিকের উপরেও রিডিং করার চেষ্টা করব। তো বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের খেয়াল রেখো বন্ধুরা।